What's up guys, welcome my new blog. আজকের ভিডিওটা হচ্ছে আপনার মোবাইল নিয়ে, infinix hot 30। আমার ভাই ভাতিজা ফোন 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 কিনতে আসছে। এই হচ্ছে আনবক্সিং করবে ফোনটা, দেখি ফোনটা কেমন হয়। হ্যাঁ, না, কালকে সকালে দিন। এই ফোনটা হাতের মধ্যে আপনার অনেক স্মুথলি ফোন করা যায়, খুব ভালো। আর অনেক সুন্দর একটা কাভার, কিন্তু কাভারটা হয়েছে কি কিছুদিন পর হলুদ হয়ে যাবে, কিন্তু চালানো খারাপ।
আমাদের কাছে একটু কম
টাইপ সি চার্জার, 30 ওয়াটের চার্জার।
নতুন টাকা হয়েছে।
আগের গুলো ছিল, এখন আর টাকা
করতে হবে তো, আপনি একটু কনসিডার না করলে হলো।
আপনাদের বাসা কোন জায়গায়?
আমাদের বাসা আপনার নতুন হাট।
এই 20 টাকা 15।
ভাই, সিম তো কিনছেন না?
ফাইনালি আলহামদুলিল্লাহ কিনে ফেললো 1 টাকার বিনিময়ে এই ফোন।
তাতে আমি আছি আর আব্বু টাকা আমি দিলাম অবশ্য আমার
কত কষ্ট করে এই ফোনটা কিনলো, মানে আপনার চাকরি করে টাকা জোগাড় করে তারপরে এসে
জীবনের আমি আমার ছেলের স্বপ্ন পূরণ করলাম, ফোন কিনে দিলাম।
মানে মানে একটা ফোনের জন্য সে বাইরে গেছে, মানে ইনকাম করতে, বুঝছেন?
আরে ফোনটা একটু আর কয় বেটা দেও। তাহলে।
মোট 20টা পুরস্কার আছে। প্রথম পুরস্কার হচ্ছে একটা মোটরসাইকেল 100 সিসি।
হুম হুম
সর্বমোট 20টা পুরস্কার, অন্যান্য পুরস্কারও আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো প্রথম পুরস্কার হচ্ছে একটা মোটরসাইকেল, সেটা শুধু আমাদের শোরুমের প্রচারের জন্য।
বুঝছি বুঝছি বুঝছি। এই যে বক্সে কুপন রাখবো, এই যে এই যে এই যে রেখে দে।